আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আলোচনা করব মহিলারা যদি ঘরে এতেকাপ থাকেন, রমজান মাসে এতেকাপ থাকলেন অথবা কোনো ওয়াজিব উনি কোনো ইয়ে করেছেন, মান্নত করেছেন, মান্নতের এতেকাপ কিন্তু ওয়াজিব। কেউ কোনো মহিলা যদি মান্নত করে থাকে যে আমার ছেলেটা যদি বিদেশে যেতে পারে বা এই পরীক্ষা যদি পাশ করে আমি 3 দিন এতেকাপ করব, এই 3 দিন কিন্তু ওয়াজিব এতেকাপের জন্য আবার রোজা শর্ত, উনি রোজা রাখবেন এবং ঘরের মধ্যে এতেকাপ থাকবেন। রমজানের এতেকাপ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এখন প্রশ্ন আসছে যে উনি এতেকাপ থাকাকালীন সময়ে যদি ওনার পিরিয়ড শুরু হয়, যেমন উনি দুদিন 3 দিনের মধ্যে দুদিন যেদিন শেষ হলো সে থেকে কিন্তু ওনার পিরিয়ড শুরু হলো, অথবা রমজানে 20 তারিখে শুরু করেছেন, 21, 22, 23, 24 গেল, 25 তারিখ সকাল থেকে ওনার পিরিয়ড শুরু হলো, সেখান থেকে কিন্তু ওনার এতেকাপ ভেঙে যাবে। উনি আগামী বছর আবার রমজান আসলে তিনি ওই 25 তারিখ থেকে বাকি যে কদিন 25, 26, 27, 28, 29 বা 30, এই কদিন ইনি আবার এতেকাপ কাজা আদায় করে দেবেন। আর যদি ওয়াজিব এতেকাপ মান্নত ওয়াজিব করে থাকেন, দুদিন শেষ হবার পরে একদিন বাকি, উনি যখন আবার পিরিয়ড থেকে সুস্থ হয়ে যাবেন, স্বাভাবিক হয়ে যাবেন, তখন আরেকদিন তিনি আবার এতেকাপ নিতে ঘরে থাকবেন এবং সেখানে এতেকাপ পালন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।